Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার ওয়ানের kose dekhi 1.3 এর নাম্বার 9 ডেসক্রাইব করব। এর আগে 5টা পার্ট আমি আলোচনা করেছি, যার লিঙ্ক অলরেডি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আজকে 6 নম্বর পার্ট শুরু করছি। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করি।
নাম্বার 9-এ কি দিয়েছে দেখো, হিসাব করি। এখানে তোমায় লেখা অঙ্কগুলোকে সলভ করতে হবে। নাম্বার এতে দিয়েছে 2-এর 3-এর সাথে কত যোগ করলে 2 পাবো দেখি। তাহলে মনে করি যোগ করতে হবে x। তাহলে এখন বলেছে 2-এর 3-এর সাথে, তাহলে 2-এর 3 তার সাথে কত যোগ করব না x যোগ করব, যাতে আমি কি অ্যান্সার পাবো না 2 পাবো। এটা কি না প্রশ্নানুসারে। তাহলে আমরা যার মান বার করব, মানে এখানে x এর মান বার করব, তাকে রাখবো সিঙ্গেল, তাকে রাখবো পজিটিভ, তাকে রাখবো ইকুয়ালের লেফট সাইডে। আর একটা লাইনে যেহেতু দুবার ইকুয়াল ইউজ করা যায় না, তাই প্রত্যেকটা লাইনে আমরা বা অথবা অর ইউজ করতে পারি। তাহলে যার মান বার করছি তাকে আমি কি বললাম, লেফট সাইডে রাখবো। তাহলে এক্স বাদ দিয়ে বাদ বাকি যেটা পড়ে আছে মানে এইটা, এটাকে আমি ইকুয়ালের এই সাইডে নিয়ে চলে যাব। তাহলে পরের লাইনে লিখে নিচ্ছি প্লাস এক্স ইকুয়াল টু 2, ইকুয়ালের ডান সাইডেই আছে তাই লিখে রাখলাম। আর 2-এর 3টাকে আমি কি করছি না ডান সাইডে নিয়ে চলে আসছি, তাহলে মাইনাস 2/3। এটা কেন মাইনাস বসালাম, কারণ 2/3-এর আগে কোনো সাইন ছিল না এখানে, তাই আমি এটাকে পজিটিভ ধরে নেব। এবার ইকুয়ালের এই পাশে ছিল, এখন যদি সে এই পাশে যায় সেই ক্ষেত্রে সাইনটা চেঞ্জ হয়ে যায়, এটা প্লাস ছিল, এটা এপারে গেছে মাইনাস হয়ে গেছে। তাহলে এখানে আমরা আরেকটা জিনিস লিখে নেব বা। তাহলে পরের লাইনে আবার বা লিখে লিখব প্লাস এক্স ইকুয়াল টু, এখানে কিছু নেই মানে আমি কি জানি 1 আছে, তাহলে 1 আর 3-এর লসাগু হচ্ছে 3, তাহলে 1 3-এ 3, তাহলে 3 আমার ভাগফল বেরোচ্ছে, তাহলে লবের যে 2 আছে তার সাথে আমি 3কে গুণ করে দিলাম, তারপর মাইনাস এই 3কে দিয়ে একে ভাগ করে দিচ্ছি, তাহলে 3 1কে 3 হয়, তাহলে 1 ভাগফল বেরোচ্ছে, তাহলে 2 ইন্টু ওই ভাগফল মানে 1 সেটাকে গুণ করে দিলাম। তাহলে পরের লাইনে আবার বা লিখে নিচ্ছি, আর বা লেখার পর এরকম একটা কমা দিতে হয়, প্লাস এক্স ইকুয়াল টু হচ্ছে 2 3 6 মাইনাস 2 1 2 হোল ডিভাইডেড বাই 3। তাহলে বা দিয়ে লিখে নিচ্ছি প্লাস এক্স, প্লাস এক্সকে তোমরা শুধু এক্সও বলতে পারো, ইকুয়াল টু 4/3। তাহলে বা দিয়ে আবার লিখে নিচ্ছি প্লাস এক্স ইকুয়াল টু 1.1/3। এটাকে অপ্রকৃত থেকে মিশ্র ভগ্নাংশে কনভার্ট করে নিলাম। এখন লেখা অঙ্কের একটা উত্তর লিখতে হয়, অতএব লিখে নিচ্ছি কত যোগ করলে 2 পাবো না 1.1/3 যোগ করলে 2 পাবো। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো এখন চলে যাই নাম্বার বিতে। এখন নাম্বার বিতে কি বলেছে দেখো, আজ টিফিনের সময়ে স্কুলের সম্পূর্ণ ভর্তি জলের ট্যাঙ্কের 1/4 অংশ জল খরচ হয়েছে। ছুটির সময়ে দেখা গেল আরও 1/3 অংশ জল খরচ হয়েছে। ছুটির পরে ট্যাঙ্কের কত অংশ জল পড়ে আছে দেখি। তার মানে একটা ট্যাঙ্ক ছিল, যে ট্যাঙ্কটার এত অংশ জল প্রথমে খরচ হয়ে গেছে, তারপর বলছে আবার এতটা জল খরচ হয়েছে, তার মানে মোট জল খরচ হয়েছে 1/3 প্লাস 1/4, এই দুটোকে যোগ করলে হবে 4 আর 3-এর লসাগু হচ্ছে 12, তাহলে 3 4-এ 12, তাহলে 1 ইন্টু 4 মানে হচ্ছে 4, প্লাস 4 3-এ 12, তাহলে 1 ইন্টু 3 মানে হচ্ছে 3। তাহলে ভগ্নাংশটা এখন কত দাঁড়াচ্ছে না 7/12 এত অংশ। এখন প্রশ্ন করেছে ছুটির পরে ট্যাঙ্কের কত অংশ জল পড়ে আছে। তাহলে আমি যদি সমগ্র ট্যাঙ্কের অংশটাকে 1 ধরি, সেই গোটাটা থেকে যেটা নষ্ট হয়েছে সেটাকে যদি আমি বাদ দিয়ে দিই তাহলেই কতটা জল বাকি আছে আমি পেয়ে যাব। তাহলে জল পড়ে আছে 1 মাইনাস 7/12 অংশ। তাহলে কত হচ্ছে 12, আর এখানে হচ্ছে 12 এককে 12, তাই 12 বসলো, মাইনাস 7 অংশ সমান 5/12 অংশ। এখন একটা উত্তর লিখে নিতে হবে। অতএব ছুটির পরে ট্যাঙ্কে 5/12 অংশ জল পড়ে আছে। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো এখন চলে যাই নাম্বার সিতে। তো দেখো নাম্বার সিতে কি বলেছে, আজ টিফিনে আমি কেক নিয়ে গিয়েছিলাম। আমার দুই বন্ধু আয়ুষ ও শাবানা আমার কেকের যথাক্রমে 1/3 অংশ এবং 2/5 অংশ খেলো। কেকের বাকি অংশটা আমি খেলাম। কে বেশি কেক খেলো হিসাব করি। তাহলে কে বেশি খেলো কে কম খেলো সেটা জানার জন্য আমাকে কি করতে হবে না হরগুলোকে সমান করতে হবে। তাহলে আমার বন্ধু আয়ুষ খেলো 1/3 অংশ, আমার বন্ধু শাবানা খেলো 2/5 অংশ। এখন নিচে রয়েছে 3 আর 5, তাহলে এদের লসাগু কত হচ্ছে 3 আর 5-এর 3 5-এ 15। তাহলে 1/3-এর নিচে যে হরটা 3 রয়েছে সেটাকে যদি আমি 15-তে কনভার্ট করতে যাই তাহলে কি দিয়ে গুণ করব না 5 দিয়ে গুণ করব। এখন নিচে 5 দিয়ে গুণ করেছি বলে আমি ওপরেও গুণ করে নিচ্ছি, তাহলে কি বেরোচ্ছে 5/15। পরেরটা দেখো 2-এর 5 দিয়েছে, নিচের 5কে যদি আমি 15-তে কনভার্ট করতে যাই তাহলে কি দিয়ে গুণ করব না 3 দিয়ে গুণ করব। তাহলে নিচে 3 দিয়ে গুণ করছি, ওপরেও করে নিলাম, 3 2 6 আর 5 3 15। তাহলে একটা বেরিয়েছে 5/15 অংশ আর একটা বেরিয়েছে 6/15 অংশ। এখন হর যেহেতু দুটোরই সমান সেই ক্ষেত্রে লব কার বড় সেটা আমি দেখব। দেখো এইটার লবটা কিন্তু বড়, তাহলে শাবানা কিন্তু বেশি খেয়েছে। এখন বাকি অংশটা আমি খেলাম, তাহলে আমি খেয়েছি সম্পূর্ণ অংশটা থেকে এরা যতটা খেয়েছে সেটা যদি আমি বাদ দিয়ে দিই তাহলেই পেয়ে যাব। তাহলে সমগ্র অংশ মানে আমরা কি জানি 1, সেটা থেকে মাইনাস দেব 5/15 প্লাস 6/15, এই দুটোকে লিখে নিলাম। তাহলে 1 মাইনাস দুটো 15-র জন্য একটা হলো, মানে 15 আর 15 লসাগু হচ্ছে 15, 5 প্লাস 6 সমান হচ্ছে 1 মাইনাস 11/15 সমান হচ্ছে 15 মাইনাস 11/15। তাহলে কি বেরোচ্ছে না 4/15। তাহলে এটা যেটা আমি বলেছিলাম সেটা দুটো বন্ধুর মধ্যে কে বেশি খেয়েছে, এখন তিনটে বন্ধুর মধ্যে কে সব থেকে বেশি খেয়েছে সেটা যাচাই করে নিই। তাহলে এই তিনটের মধ্যে একটার লব হচ্ছে 5, আর একটার লব হচ্ছে 6, আর একটার লব হচ্ছে 4। তাহলে সব থেকে বড় হচ্ছে এই 6। তাহলে আমি বলতে পারি যে শাবানা সব থেকে বেশি খেয়েছে। তাহলে কে বেশি খেয়েছে না শাবানা সবচেয়ে বেশি খেয়েছে। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো এখন চলে যাই নাম্বার ডিতে। এখন নাম্বার ডিতে কি বলেছে দেখো, রতনবাবু তার 25 বিঘা জমির মধ্যে 16 বিঘা জমিতে পাট চাষ করেছে, কিন্তু উষা দেবী 15 বিঘা জমির মধ্যে 8 বিঘা জমিতে পাট চাষ করেছে। হিসাব করে দেখি রতনবাবু ও উষা দেবী তাদের জমির
কত অংশে পাট চাষ করেছেন?
ও কে বেশি পরিমাণ জমিতে পাট চাষ করেছে। তাহলে রতনবাবু পাট চাষ করেছেন 25 ভাগের মধ্যে 16 ভাগ, মানে 16-র 25 অংশ। এখন উষা দেবী পাট চাষ করেছেন 15 ভাগের মধ্যে 8 ভাগ, তার মানে 8-এর 15 অংশ। এখন হর দুটো কি আছে 25 আর 15, তাহলে এই দুটো লসাগু করে নিতে হবে। 5 5-এ 25 আর 5 3-এ 15, তাহলে লসাগু 5 গুণ 5 গুণ 3 মানে 75। তাহলে এখন হরগুলোকে আমি সমান করে নেব। তাহলে রতনবাবুর অংশ হচ্ছে 16/25। তাহলে নিচের হরকে এখন আমি 75-এ কনভার্ট করব। তাহলে 25-এর সঙ্গে 3 গুণ করে নিচ্ছি, তাহলে ওপরেও আমার কি হবে না 3 গুণ করতে হবে। তাহলে 3 16 হচ্ছে 48 ডিভাইডেড বাই 75 অংশ। আর উষা দেবী চাষ করেছেন 8/15। 15কে যদি এখন 75-এ কনভার্ট করতে যাই তাহলে আমায় 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে ওপর নিচে 5 দিয়ে গুণ করে নিলাম, তাহলে নিচেরটা হচ্ছে 75 আর ওপরেরটা হচ্ছে 40, তাহলে 40/75 অংশ। তাহলে তাদের জমির কত অংশে পাট চাষ করেছেন সেটা আমরা এখান থেকে পেয়ে গেলাম। আর কে বেশি পরিমাণ চাষ করেছে সেটা দেখার জন্য আমরা এইটুকু বার করে নিলাম। তাহলে এখানে যেহেতু হরগুলো সমান, আমি লবগুলোকে দেখে নেব। এই লবটা হচ্ছে বড়, তার মানে রতনবাবু বেশি পাট চাষ করেছেন। তাহলে উত্তর লিখে নিই, রতনবাবু বেশি পাট চাষ করেছেন। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো এখন চলে যাই নাম্বার ইতে। এখন ইতে কি বলেছে দেখো, আমার 15 মিটার লম্বা সাদা ফিতে আছে, আমি 1/3 অংশ কেটে নিলাম, মানে একটা লম্বা ফিতে রয়েছে যেটার 1/3 অংশ কেটে নিয়েছে, মানে মনে করছি এইটুকু পোর্শনটা কেটে নিয়েছে। তো কত অংশ সাদা ফিতে পড়ে রইল, মানে এইটুকুটা কতটা অংশ সেইটা বার করতে বলেছে, ও সেটি কত লম্বা বের করি, এটা কত অংশ এবং এর লেন্থটা কত দুটোই জিজ্ঞাসা করেছে। এখন পুরো ফিতেটার লেন্থ 15 মিটার সেটা কিন্তু বলে দিয়েছে। তাহলে লিখে নিই, সাদা ফিতের দৈর্ঘ্য 15 মিটার, কেটে নিল সমান 15-র 1/3 অংশ, তার মানে 15 ইন্টু 1/3 মিটার সমান হচ্ছে 3 1-কে 3 আর 3 5-এ 15, তাহলে কত বেরোচ্ছে 5 1-কে 5, 5 মিটার।
তাহলে টোটাল লেন্থ ছিল যেটা, সেটা হচ্ছে 15 মিটার, এখন কেটে নিয়েছে 5 মিটার, তাহলে ফিতে পড়ে আছে 15 মাইনাস 5 মিটার সমান হচ্ছে 10 মিটার। তাহলে সেটা কতটা লম্বা এটা বেরিয়ে গেল। এখন কত অংশ সাদা ফিতে রইল সেইটা বার করতে হবে, মানে অংশটা। তাহলে ফিতে পড়ে আছে মোট 15 ভাগের 10 ভাগ, তার মানে এটা হচ্ছে 5, 2-এ 10, 5 3-এ 15, তাহলে এটা কত হচ্ছে 2/3 অংশ। তাহলে এখন উত্তর লিখে নিই, 2/3 অংশ সাদা ফিতে পড়ে রইল, আর সেটার লেন্থ কত না 10 মিটার সাদা ফিতে পড়ে রইল। দেখো ব্যাপারটা ক্লিয়ার হলো কিনা।
তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যদি কোনো চ্যাপ্টারের ভিডিও রিকোয়ারমেন্ট থাকে তাহলে তোমরা আমাকে বলতে পারো, আমি আপকামিং ভিডিওর মধ্যে সেগুলো আপলোড করার চেষ্টা করব। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।